Good morning সবাইকে। তো আজকে আমি রান্নাঘরে এসেছি। তো কাল থেকে লক্ষ্য করেছি, বলে না যত দিন যায় কিছু না কিছু পরিবর্তন হয়। তো আমরা যেহেতু আমরা ফিল্টারের জল খাই, ঠিক আছে, আমাদের শরীর যাতে সুস্থ থাকে, অসুবিধা যদি না হয়, সেই জন্য আজকাল নাকি পিঁপড়েরাও ফিল্টারের জল খাচ্ছে। তো দেখায়, সেটাই তোমাদেরকে দেখাবো, ওই জন্য আজকে আমি এই ব্লগটা করলাম। তো দেখতে পাচ্ছ আমি জানি না, আমি এখানে প্রথমে লক্ষণগুলি দিয়ে রেখেছিলাম যাতে পিঁপড়ে না হয়। দিয়ে এই যে এই যে পিঁপড়ে আবার এখানে আছে, মানে ওরাও আজকাল ফিল্টারে জল খাচ্ছে, ভাবা যায় কত উন্নতি হচ্ছে। পুরো এইদিকে রাউন্ড করা আছে একদম, যা হোক করে মুছে গেছে লক্ষণগণ্ডিটা, তো ওই জন্য আবার সব পিঁপড়েগুলো এসে এখানে জড়ো হয়েছে। তো ওই জন্যই ভাব, মানে পিঁপড়ে আজকাল পিঁপড়েদের কত বুদ্ধি, ওরাও ফিল্টারে জল খাচ্ছে, নর্মাল জল খাচ্ছে না। তো আমি এটাকে আবার লক্ষণগণ্ডি দিয়ে আবার ইয়ে করতে হবে, ঠিক করতে হবে, নাহলে ফিল্টারে বারোটা বাজিয়ে দেবে। ফু দিয়ে ঝেড়ে দিলাম যাতে জীবনটা ওদের বেঁচে যায়। কারণ লক্ষণগুলো দেওয়ার পর ওরা আর লক্ষণগুন্ডি রেখা পার করলেই জীবন সংকট ওদের। সব চলে গেছে, জীবনও বেঁচে গেল ওদের। এটা আমি অন করেছি, জল ভরছে, জল ভর্তি করতে দিয়েছি, ভরবো সব বোতলে। তো দেখো কত সব বুদ্ধি। টাটা।